আপনাদের সামনে দিয়ে কেন আমি কিন্তু দেখাইছি।
হবিগঞ্জে পাঁচ টাকার জন্য দুই গ্রামবাসীর সংঘর্ষে আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের বাহুবলে ইজি বাইকের ভাড়া নিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। চার ঘণ্টাব্যাপী এ সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক লোকজন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর অবস্থায় ত্রিশ জনকে বাহুবল হাসপাতালে ভর্তি করা হয়েছে। মূলত ইজি বাইকের পাঁচ টাকা ভাড়া নিয়ে কথা কাটাকাটির জেরে এ ঘটনার সূত্রপাত হয় বলে জানা গেছে। রোববার আট ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত উপজেলার মৌচাক এলাকায় সাতপাড়িয়া ও কবিরপুর গ্রামবাসীর মধ্যে এ সংঘর্ষ হয়। এতে মহাসড়কের পাশে অবস্থিত ত্রিশটি দোকানপাটে আগুন ও ভাঙচুর করা হয়, যাতে অন্তত কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সংঘর্ষের সময় মহাসড়কে যান চলাচলও বন্ধ হয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে বাহুবল উপজেলার কবিরপুর গ্রামের এক যুবকের সঙ্গে পার্শ্ববর্তী সাতপাড়িয়া গ্রামের ইজি বাইক চালকের ভাড়া নিয়ে কথা কাটাকাটি হয়। গন্তব্যে যাওয়ার পর দশ টাকা ভাড়া দেন ওই যাত্রী, তবে চালক পনেরো টাকা দাবি করেন। এ নিয়ে কথা কাটাকাটির জেরে দুজনের মধ্যে হাতাহাতি হয়। পরে তাদের পক্ষ নিয়ে সাতপাড়িয়া ও কবিরপুর গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মৌচাক এলাকার রাস্তায় সংঘর্ষ শুরু করে। চার ঘন্টার এ সংঘর্ষে কবিরপুর গ্রামের অন্তত ত্রিশটি দোকানে আগুন ধরিয়ে দেয় প্রতিপক্ষের লোকজন। খবর পেয়ে হবিগঞ্জ থেকে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাহুবল থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শতাধিক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে।